আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই, মেঘে ভিজিয়া, মেঘে ভিজিয়া দেশ স্বাধীন করছে। 71 দেখছি না, 52 দেখছি না, কিন্তু 2024 দেখছি, আসলাম। আজকে নিয়ত করিও বার হইতাম, হয়তো বাঁচবো না হইলে মরমু, দুইটা তো না একটা। কিন্তু দেখো কামাই, আল্লায় ছাড় দেইন, কিন্তু ছাড়িয়া দেইন না। ফেরাউনও ছাড় পাইছে না, নমরুদও ছাড় পাইছে না, হামানও পাইছে না, কারুনও পাইছে না, সাদ্দাদে পাইছে না। তে পিঁপড়ায় কেমনে ছাড় পাই দিবা? পিঁপড়ায় ছাড় হওয়ার কোনো মতি গতি নাই। ওই তো আমরা ভিজিয়া আইছি, বুঝছেন নি? এরপরে মাইর চলের ওইদিকে। এখন সব শান্তি আছইন নি আপনারা? মানে খালি মিষ্টি বিতরণ হইতে আছে, মানে দেশ নতুন করে আবার স্বাধীন হইছে, আলহামদুলিল্লাহ। সকল এখন যারা আন্দোলন করছি, যারা শহীদ হইছেন, আমরা তারার আত্মার মাগফিরাত করি, তারার লাগি দোয়া করি, যাতে আল্লাহ তারার শহীদি মর্যাদা দান করেন। আর মেঘর পানি দিয়ে এখন মিষ্টি। স্বাধীনতা আমরা পাইছি। এদেশ মোরা করেছি স্বাধীন, জালিমরা হয়ে গেছে বিলীন। নতুন আরেকটি পেয়েছি দেশ, অন্যায় অবিচার করব শেষ। সে যে আমার সোনার দেশ, প্রিয় বাংলাদেশ। সে যে আমার প্রিয় দেশ, আমার জানের দেশ, প্রিয় বাংলাদেশ।